আজকে তোমাদের হচ্ছে একটা জীবনমুখী কথা আমি শেয়ার করতে চাই, মানে আমার লাইফের এক্সপেরিয়েন্স থেকে তোমাদের জন্য মনে পড়লো হঠাৎ করে যে আসলে এই জিনিসটা শেয়ার করলে তোমরা যদি এখান থেকে নিজেদের জীবনে কিছু চেঞ্জেস আনতে পারো। তো যেটা হয়েছে, আমি একটা জিনিস শেয়ার করি। আমি বাজার থেকে এক কেজির মতো একটা মাছ নিয়ে আসছি। তো যেহেতু মানুষ কম, তো স্বাভাবিকভাবেই এক কেজি মাছ কিন্তু মোটামুটি তিন থেকে চার বেলা যাবে, তারও বেশি যাবে। তো এখন একটা জিনিস খেয়াল করো, আমি হচ্ছে সে মাছটা দুপুরে খাইছি, রাতে খাইছি, এক চাকা করে দুই চাকা খাইছি। তা খাওয়ার পরে বাকি যেটুকু ছিল ভাবলাম যে কাল দুপুরে, সকালে এবং দুপুরে খাবো। তো রান্না করছি, রান্না করার পরে সন্ধ্যার দিকে ঘুমানোর আগে একটু অলসতা লাগছে। অলসতা লাগার কারণে মাছটা রেখে দিছি, অমনি রেখে দিয়ে ঘুমিয়ে গেছি। তো ঘুমিয়ে যাওয়ার পরে সকালে ঘুম থেকে উঠছি। সকালে ঘুম থেকে ওঠার পরে মনে হলো যে মাছটা তো ছিল, রাতে তো রান্না করতে ভুলে গেছি, তো এখন একটু রান্না করে নেই। তো আমি আর চেক করি নাই যে মাছটা ভালো আছে কি না। তো না চেক করে সেখানে আমি রান্না করতে গেছি। অ্যান্ড রান্না যখনই করতে গেছি, একটু পরে রাইস কুকার থেকে তো একটা বাজে গন্ধ চলে আসছে। বাজে গন্ধ আসার পরে দেখলাম যে মাছটা নষ্ট হয়ে গেছে। তো বাকি যেটুকু মাছ ছিল, অনেকটুকুই মাছ ছিল, বুঝতেই পারতেছো দুই থেকে তিন চাকা খাওয়া হয়েছিল। তো বাকি যতটুকু ছিল সব কিছু আমি কিন্তু ফেলে দিছি। তো ফেলে দেওয়ার পরে মনে হলো যে এই যে রাতে যে আমি অলসতাটা করলাম, এই অলসতার কারণে আমার কি করতে হলো, মাছটাকে ফেলে দিতে হলো বা এই জিনিসটাকে আমাকে নষ্ট করতে হলো। তো এটা শুধুমাত্র কিন্তু আমার অলসতার কারণে চলে গেছে। অ্যাট the same জিনিস তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, হয়তো তোমার কাছে মনে হচ্ছে যে তোমার অ্যাভেলেবেল অনেক টাইম আছে, অনেক সময় আছে, তুমি তোমার সময়টাকে অবহেলা বা অলসতা করে নষ্ট করতেছো। তো তোমার যদি এইভাবেই করো, তো অ্যাডমিশন টাইমটা এমন একটা টাইম, তুমি বুঝতেই পারবা না কখন তোমার মাসকে মাস চলে গেছে, কখন তোমার সময় শেষ হয়ে গেছে। তো এই জিনিসটা একটু সাবধান থাকতে হবে যে অলসতা করে নিজের এই যে মূল্যবান একটা সময়, মূল্যবান একটা জিনিস কিন্তু নষ্ট করা যাবে না। হয়তো আমার মাছ নষ্ট হয়ে গেছে, আমি বাজারে গেলে আরেক কেজি মাছ নিয়ে আসলে আমি কিন্তু খেতে পারবো, এটা আমার কোনো সমস্যা নাই, বা আমি আবার নিয়ে আসতে পারবো, আবার খেতে পারবো। বাট তোমার যে অ্যাডমিশন সময়, তোমার যদি সময়টা একবার শেষ হয়ে যায়, তুমি বাকি জীবনে আফসোস ছাড়া আর কিছু করতে পারবে না। তোমার কিন্তু এই জিনিসটা কিন্তু ডিট্রাইভ করতে পারবে না, ফিরে পাবা না। সো এই জিনিসটা খেয়াল রাখো, সময়ের প্রতি সিনসিয়ার হয়ে সঠিকভাবে পড়াশোনা করো, ঠিক আছে? সময়গুলো কোনোভাবেই নষ্ট করা যাবে না। নিজের যত আলসেমি লাগুক, আলসেমিকে দূর করতে হবে। নিজের সব অলসতা, জড়তা, ভয়, উদ্বেগ যা কিছু আছে, যত নেগেটিভিটি আছে নিজের ভিতরে সব কিছু দূর করে এই যে সময়টা আছে অ্যাডমিশন এক পর্যন্ত তোমার নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করতে হবে। এবং তুমি যদি এই সর্বোচ্চ দিয়ে নিজের পড়াশোনাটা করতে পারো, তুমি বিশ্বাস রাখো, তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখো, নিজের ভাগ্যের উপর বিশ্বাস রাখো, তোমার ভার্সিটি হবেই হবে। শুধুমাত্র তোমাকে পরিশ্রম করতে হবে, যথাযথ পরিশ্রম করতে হবে, কোনো অলসতা করা যাবে না। ধন্যবাদ।